বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরি বিষয়ক এপিসোডে। আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে যারা আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আরও একবার স্বাগতম। আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। আপনাদের প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য ধারাবাহিক এই এপিসোডে আমি আজকে দেখাবো এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ফিল ইন the gaps, হ্যাঁ, রাইট ফর্ম ভার্বের। আর এই প্রশ্নগুলো শুধুমাত্র এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য নয়, বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুবই কমন। তাহলে আমরা দেখে নিই কি রয়েছে আজকের এপিসোডে। Fill in the gaps with the correct with the correct form of verb. Hmm fill in the gaps with correct form of verb. তাহলে আমরা প্রথমে যে বাক্যটি আপনাকে দেখাবো সেটি হচ্ছে it is it is high time it is high time hmm it is high time we dash, এর ভিতরে রয়েছে act on the matter. Okay, এর উত্তর কি হবে চিন্তা করেন। হ্যাঁ, আচ্ছা, এটা যারা পারেন না তারা দেখেন, it is high টাইমের পর আপনি মনে রাখবেন সাবজেক্ট প্লাস কি হয়, বি টু হয়। একটা ভার্বের দুইটি ফর্ম, তিনটি ফর্ম, হ্যাঁ, present form, past form, past participle form. তাহলে আপনি কি মনে রাখবেন, it is high টাইমের পর কি হয়, it is high টাইমের পর সাবজেক্টের পর বি টু হয়। তাহলে অ্যাক্টের বি টু দরকার আপনার, পাস্ট ফর্ম দরকার। অ্যাক্টের পাস্ট ফর্ম হচ্ছে অ্যাক্টেড। তাহলে উত্তর হবে কি acted. It is high time we acted on the matter. আপনি খাতার মধ্যে লিখে নেন যে it is high টাইমের পর সাবজেক্ট প্লাস কি হয়, বি টু হয়। তারপর তারপর বি নাম্বার যে বাক্যটি রয়েছে আপনাদের জন্য সেটি হচ্ছে the the police the police dash ব্র্যাকেটে রয়েছে be verb informed yesterday. The police ব্র্যাকেটে be verb inform yesterday. Okay, তাহলে এখানে আপনি কি উত্তর করবেন চিন্তা করেন। এখানে হবে হচ্ছে দেখেন বি ভার্ব দিয়েছে, বি ভার্বকে am is are was were, হ্যাঁ বিন। আচ্ছা, এম is আর নিবেন না ওয়াজ ওয়ার নিবেন এটা আপনি বুঝতেছেন না, না এটা বোঝার জন্য আপনি এখানে দেখেন আছে ইয়েস্টারডে, না ইয়েস্টারডে মানে অতীতবাচক শব্দ, গতকাল। বাক্যে যদি অতীতবাচক শব্দ, হ্যাঁ yesterday, the last night, the previous day এরকম হ্যাঁ থাকে বা এগো, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন, সাবজেক্টের পরে বি টু হবে। তাহলে বি ভার্বের বি টু কি এম is আর না ওয়াজ ওয়ার? ওয়াজ ওয়ার না। আচ্ছা, ওয়াজ ওয়ার যদি হয়ে থাকে এখন আপনি সাবজেক্ট দেখে ভার্ব আনবেন, ওয়াজ আনবেন না ওয়ার আনবেন। The police যদি সিঙ্গুলার হতো তাহলে আমরা ওয়াজ আনতাম, the police হচ্ছে প্লুরাল, তাহলে পুলিশ যদি প্লুরাল হয়, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল, তাহলে ওয়াজ ওয়ারের মধ্যে প্লুরাল কোনটি, ওয়ার। তাহলে উত্তর হবে কি the police were informed yesterday. Okay, তারপর তারপর যে বাক্যটি রয়েছে আপনাদের জন্য সেটি হচ্ছে the Arabian, হ্যাঁ, the Arabian Nights, the Arabian Nights, the Arabian Nights bracket হচ্ছে be verb, the Arabian Nights ব্র্যাকেটে be verb still a great, হ্যাঁ, the Arabian Night is still great. Okay, তাহলে এর উত্তর কি হবে একটু চিন্তা করেন। হ্যাঁ, the Arabian Nights ব্র্যাকেটে be verb. Okay, be verb মানে আমরা একটু আগে বলেছি am is are was were. তাহলে আপনি এবার ওয়াজ ওয়্যার দিবেন, এম is আর দিবেন, যেটি এখনো আছে, বর্তমান, অতীত হয়নি। অ্যারাবিয়ান নাইটস স্টিল গ্রেট, মহান, না, এটা কিন্তু অতীত হয়নি। হ্যাঁ, আর অতীত না হওয়ার কারণে আর অতীত ভাষার শব্দ না থাকার কারণে আপনি এখানে এম is R use করবেন। দেখেন the Arabian Nights একটি বইয়ের নাম, তাহলে এম হতো না যদি আই হইতো না, আই হলে কিন্তু আপনি এম নিতে পারতেন। অ্যারাবিয়ান নাইটস অনেকগুলো, তাহলে আর নিতেন না, না, অ্যারাবিয়ান নাইটস এই তিনটি মিলে একটি বইয়ের নাম, তাহলে এটা সিঙ্গুলার। আর সাবজেক্ট যখন সিঙ্গুলার হবে তখন আপনি ভার্ব সিঙ্গুলার আনবেন, কি হবে? Is. The Arabian Nights is a is still a great. তারপর তারপর যে বাক্যটি আপনাদের জন্য রয়েছে সেটি হচ্ছে my father, my father ব্র্যাকেটে হচ্ছে leave, my father leave before, my father leave before I came. Okay, তাহলে এবার আপনি কি ইউজ করবেন দেখেন, এখানে আমরা লক্ষ্য করছি দেখেন বিফোর আছে না, বিফোর একটি নিয়ম হচ্ছে বিফোরের পরে যদি বি টু থাকে, হ্যাঁ দেখেন কাম কেম, কেম হচ্ছে বি টু, বিফোরের পরে যদি বি টু থাকে তাহলে বিফোরের আগে কি হবে? সাবজেক্টের পর হ্যাড প্লাস ভার্ব থ্রি হবে। আবার বলছি বিফোরের নিয়মটি হচ্ছে বিফোরের পরে যদি বি টু থাকে তাহলে came V two, come came, came V two হতে আগে দরকার হলো সাবজেক্ট, মাই ফাদারের পর সাবজেক্টের পর হ্যাড প্লাস কি থ্রি, বি থ্রি। তাহলে আমি লিখতে পারি এখানে, হ্যাঁ মাই ফাদারের পরে আপনি হ্যাড আনবেন, আর হ্যাডের পরে বি থ্রি, লিভের বি থ্রি কি, লিভের বি থ্রি হচ্ছে লেফট। ওকে, তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? My father had left before I came. আর রুলটি হচ্ছে আমি নিচে লিখে দিচ্ছি had plus had plus V three. Okay, তারপর কি লিখব আমরা? বি ফোর, এরপরে হবে বি টু। তাহলে রুলটি হচ্ছে এভাবে মনে রাখবেন, বি ফোর এর পরে বি টু হলে বি ফোর এর আগে হ্যাড প্লাস বি থ্রি, অথবা বি ফোর এর আগে হ্যাড প্লাস বি থ্রি হলে বি ফোর এর পরে কি টু, বি টু।